পুরো দেহের মধ্যে সব থেকে কোমল অংশ কোনটা? সব থেকে নরম কোমল অঙ্গ কোনটা? নয়ন। এর থেকে কোমল হয় না। ওই পাপড়িগুলোকে আমার রাধারানী নিজের নয়নে বুলিয়ে নিতেন। পারবেন আপনি? আঘাত লাগবে না? কেন বোলাতেন না? আমার নয়নের থেকেও আমার বধুর অঙ্গটা কোমল। যে পাপড়ি আমার নয়নে আঘাত করবে সে তো বধুর অঙ্গে আঘাত করবে, তাহলে এই পাপড়িটা দেওয়া যাবে না। তাহলে এমন কোমল অঙ্গ, আমরা এখানে খালি পায়ে চলতে পারছি না, রাস্তা ভালো তাতেও খালি পায়ে যেতে আমাদের পায়ে বাঁধছি। আর তখনকার দিনে কত কোমল কঠিন পথ, হ্যাঁ কত উঁচু নিচু, তাতে আমার গৌরহরি ওই নরম কোমল অঙ্গ নিয়ে যখন গড়াগড়ি দিয়েছে, তার না জানি দেহে কত আঘাত লেগেছে। এত কষ্ট করে জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম প্রচার করেছে। আপনারা চিন্তা করুন, আপনারা এত ঠান্ডার মধ্যে এসে বসে আছেন কিসের জন্য? না ভগবানের কথা একটু আস্বাদন করার জন্য, তাই না? তো আজকে আপনারা কীর্তন শুনে বাড়ি গেলেন, তো কালকে সকালবেলা উঠে দেখলেন দরজাটা খুলে স্বয়ং গৌরহরি দাঁড়িয়ে আছে, আপনি কি করবেন? তাড়িয়ে দেবেন? কাল প্রভাতকালে যদি দেখেন আপনার দরজায় গৌরহরি দাঁড়িয়ে আছে, কতজন তাড়িয়ে দেবে একটু হাত তোলেন। তাড়িয়ে দেবেন আমার গৌরহরিকে? কেউ পারবে না, সবাই আলিঙ্গন করে গৃহে নিয়ে যাবেন। কিন্তু চিন্তা করে দেখেন, যখন গৌরহরি ছিল এই ধরাধামে, সেই সময়ের মানুষ কিন্তু আমার গৌরহরিকে অপমান করেছে, আমার গৌরহরিকে তাড়িয়ে দিয়েছে। যে গৌর আর নিতাইয়ের মধ্যে কোনো বিভেদ নাই, নিত্যানন্দ প্রভু আর গৌরহরির মধ্যে কোনো বিভেদ নাই, সেই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করেছে, ঝরঝর করে রজ্জু ঝরছে। নাম প্রচার করতে এসেছে মা, কিছু চাইতে আসেনি, দিতে এসেছে। আমাদের দরজায় ভিখারি এলে আমরা দিতে কিন্তু বোধ করি, দ্বিধা বোধ করি, কিন্তু কেউ যদি আমাদেরকে ভালোবেসে কিছু দেয় আমরা কিন্তু সেটা গ্রহণ করি, কেউ নিতে দ্বিধা করি কি? আমি যদি আপনার কাছে কিছু চাই আপনি আমাকে দিতে কিন্তু করবেন যে দেব না দেব না, কিন্তু আমি যদি আপনাকে ভালোবেসে কিছু দিই আপনি কিন্তু নির্দ্বিধায় নিয়ে নেবেন, নেবেন তো? তাহলে আমার গৌরহরি তো কিছু চাইতে আসেনি, সে দিতে এসেছিল। তোমরা একবার নাম বলো, আমি কিচ্ছু চাই না, তাকে আঘাত করেছে মা, ঝরঝর করে রজ্জু ঝরছি। আজকে একই মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া দুটি ভাইয়ের মধ্যে মিল নাই। ছোট্ট একটু ভূমি নিয়ে, একটুখানি জায়গা নিয়ে ভাই ভাই কাটাকাটি মারামারি। কি গো মা, ঠিক বলছি তো?
তাহলে আপনাকে যদি কেউ এসে মারে, আপনি তার মুখ দর্শন করবেন? কেউ করব না। ও আমাকে মেরেছে, অপমান করেছে, আমাকে কটু বাক্য বলেছে, ওর মুখ দর্শন করব না। আমার নিত্যানন্দ প্রভুকে যখন আঘাত করেছিল, ঝরঝর করে রজ্জু ঝরছে, করজোরে বলছে মেরেছিস আরো মার, আমাকে মেরেছিস আরো মার, কিন্তু একবার কৃষ্ণ এমন ভাবে নাম প্রচার করেছিল বলে আজকে এক মাটিতে এক আসনে বসে আমরা নাম আস্বাদন করতে পারছি। তাই আমার পদকর্তা বলছেন প্রণমহ কলিযুগ, কলিযুগের মতো আর যুগ হয় না। যেই যুগে আমার গৌরহরির অবতার, সে যুগের মতো আর যুগ হতে পারে না। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। যে যুগে হরিনাম সংকীর্তন প্রচার রয়েছে সে যুগের মতো যুগ হয় না। আমার গৌর হরি তখন নাম প্রচার করেছিলেন, কষ্ট করে, কত যন্ত্রণা, কত অপমান সহ্য করে তিনি বলেছিলেন, আজ কলির জীব নাম বলেনি তো কি হয়েছে, তবে শুনে রাখো, পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে মধুর হরে নাম।
আমার মধুর হরি
নিতাই গৌর হরিবল হরিবল।
না।
পৃথিবীতে যত নগর গ্রাম রয়েছে প্রত্যেকটি জায়গায় কৃষ্ণ নাম হরি নাম প্রচার হবে। কি গো মা, আজ তাই সত্য হচ্ছে তো? শুধু আমাদের ভারতবর্ষ নয় মা, বিদেশেও ছড়িয়ে গেছে কৃষ্ণ নাম। তাই আজকে আমার গৌর হরি কাঁদছেন কেন? না কলির জীবের দশা দেখে। হে কলির জীব, আমি আমার সর্বস্ব ত্যাগ করে তোমাদেরকে নাম প্রচার করলাম, তথাপিও কলিহত জীব, পাগল নিজের ভালো বোঝে, কলির জীব বোঝে না। এমন কলিহত জীব তারা নাম বলে না। একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের সদ্য নাই জীব তত পাপ করে। কি গো মা, ঠিক তো? তার বলে বাবা এই কথাটা তো সবাই জানি, তা বলে ভেবে নিলাম হ্যাঁ সারাদিন হরি হরি বলবো, রাতের বেলা খুন করব, ডাকাতি করব।
সন্ধে হয়ে গেলেই দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে বসে বসে চিন্তা করব কার কি করে ক্ষতি করা যায়। কারণ একবার নাম বললেই তো সব পাপ ক্ষয় হয়ে যাবে। হ্যাঁ না মা, সৎ পথে থেকে যদি একবার আমরা কৃষ্ণ নাম বলতে পারি, জীবের সর্বস্ব পাপ ক্ষয় হয়ে যায়। কিন্তু তথাপিও আমরা নাম বলি না, তাই তো? তো আপনারা বলছেন যে বাবা নাম বলি নাকি, এই তো এসেছি নাম শুনতে, এই তো এতবার কৃষ্ণ কৃষ্ণ বলছি, তাহলে কেন আমরা ফল পাচ্ছি না? কেন পাচ্ছেন না দেখবেন মা, আমরাও বুঝেও অবুঝ, আমরা বুঝে অবুঝ। যে বুঝে না তাকে বোঝানো যায়, যে বোঝে না জানে না তাকে বোঝানো যায়, জানানো যায়। যে বুঝে না বোঝার ভান করে, যে জেনে না জানার ভান করে, আপনি তাকে কি করে বোঝাবেন? এবার বলবেন আমরা কি এরকম নাকি? হ্যাঁ আমরা এরকম নই। দেখবেন মা, আচ্ছা ধরাধামে এসে গুরুচরণ আশ্রয় করতে হয়, এই কথাটা সবাই জানেন তো? ওমা, গুরুচরণ আশ্রয় করতে হয় কথাটা সবাই জানেন? জানেন হ্যাঁ কি না? আচ্ছা জানেন। কণ্ঠে একটা তুলসীর মালা ধারণ করতে হয় জানেন? তিলক সেবা করতে হয় জানেন? বাহ। আর সারাদিনে সংসারে যতই কাজ থাকুক না কেন একবার গৌরহরির নাম বলতে হয়, এটা জানেন? কিন্তু পালন করেন কজন বলুন তো? সবাই তো ঘাড় নাড়লেন, হ্যাঁ সব জানি মা, কিন্তু পালন করি কজন? এটাই বড় কথা। তাই আজকে আমরা সবাই মিলে একসঙ্গে এসেছি, সবাই মিলে একসঙ্গে বলবো লহনা কৃষ্ণ না। বাড়িতে থাকলে বলবো কিনা জানি না, এখানে এসেছেন আমার সঙ্গে একটু বলুন, জপনা অবিরাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
লহনা কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
লহনা কৃষ্ণ না জপনা অবিরাম।
লহনা কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহনাম কৃষ্ণ নাম। তাহলে নাম নিতে বলছে, তাহলে কখন নেব প্রভু? বলে কেন? পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে তোমরা লহরে কৃষ্ণের নাম।
আস্তে ওমা বলছি, বাবারা বলছে আমরা সারাদিন কর্মক্ষেত্রে ব্যস্ত, তা মা নাম কখন বলবো? বলছে কেন, যখন তুমি পথ দিয়ে যাবে তখন তো কোনো কাজ করো না। কি গো মা, পথ দিয়ে যখন যান তখন কোনো কাজ করেন? করেন না। তো বলছে ওই সময়টা বলো। পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম,
পথ চলিতে কথা বলিতে তোমরা লহরে কৃষ্ণের নাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবি। তাই গো হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নাম বল নাম অবিরাম, লহ নাম কৃষ্ণ নাম
জপ নাম।
অবিরাম।
কি বা শয়নে কি বা স্বপনে জাগরণে লহ নাম।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহ নাম।
দেখুন মা, ভগবান কত দয়াল, বলছে সারাদিন কাজ করো, আমাকে ডাকতে হবে না। কখন ডাকবে? দেখবেন বাবা, আমরা বিছানায় শোয়ার পর সঙ্গে সঙ্গে কি ঘুমিয়ে যাই? কিছুটা সময় জেগে থাকি। বলছে ওইটুকু সময় নাম বলো, ওতেই হবে। হ্যাঁ, কিন্তু মা ওইটুকু সময় আমরা কি করি?
মোবাইল দেখি।
বিছানায় শোয়ার পর মোবাইল দেখেন? ও মা না, মায়েরা কি করে জানি না, তবে বাবারা চিন্তা করে ছেলেটার এখনো চাকরি হলো না, মেয়েটার বিয়ে হলো না, সংসার কি করে চলবে। তো বাবা একটা বাবার মজার গল্প বলছি, এই বাবাদের তো চিন্তা শেষ নেই। তো সেই বাবা এরকম কি করেছে, বয়স হয়েছে, ছেলেটার চাকরি এখনো হলো না, মেয়েটার বিয়ে হলো না, শুয়ে শুয়ে চিন্তা করছে, চিন্তা করতে করতে ঘুমিয়ে গেছে। পরের দিন সকালবেলা হয়েছে, বুকের ব্যথাটা বেড়ে গেছে। এইবার সেদিন আর কাজে যেতে পারলো না, মনে করছে এই একটু কমে যাবে কমে যাবে কমে যাবে কমে যাবে করে আর কমে। সন্ধ্যের বেলা বলছে বাবু আর পাচ্ছি না, এবার ডাক্তারকে ডাক। ডাক্তারকে ফোন করেছে, ডাক্তার বলছে দেখুন বাবা এখন তো আমি যেতে পারবো না, আধ ঘন্টা পর যাবো, আমার অনেক পেশেন্ট আছে। আচ্ছা ঠিক আছে, আধ ঘন্টা পর আসুন। এইবার ডাক্তার তার পেশেন্টকে ছেড়ে দিয়ে সবাইকে দেখে এবার যখন গেছি, গিয়ে দেখছে শুয়ে আছে, চুপ করে বলছে কি গো দেখি, দেখছে বাবা তখন চোখ বন্ধ করে শুয়ে আছে, কষ্টটা বেড়ে গেছে তো। তো কিছুক্ষণ পর ডাক্তার গিয়ে নাড়িটা ভালো করে দেখে বলছে ওমা সবই ঠিকঠাক ছিল, এই দু মিনিট আগে না নিতাই গৌরে প্রেমানন্দে হরিবল হরিবল। এবার বলুন তো হঠাৎ করে একটা মানুষ চলে গেল। এইবার তিনজনে কাঁদতে বসে, ছেলেটা চিৎকার করে বলছে ও বাবা তুমি যে বলেছিলে তোমার একটা চেনা বন্ধু আছে বলে কই আমার চাকরিটা করে দেবে, তুমি আমাকে চাকরিটা না দিয়ে চলে গেলে। মেয়েটা চিৎকার করে কাঁদছে আর বলছে ও বাবা তুমি আমাকে কারো হাতে না তুলে দিয়ে চলে গেলে আমার এখন কি হবে। বউটা চিৎকার করে কাঁদছে, বলছে ও গো এ বয়সে তুমি আমাকে ছেড়ে দিলে কোথায় গেলে গো, আমি কোথায় যাব। এবার সবাই যখন এইভাবে কাঁদছে, যে মরেছে সে বলছে ওরে বেটি কাল রাতে তোদের কথা চিন্তা না করে যদি আমি একটু গৌর কথা চিন্তা করতাম আজকে আমাকে যমদূতে নয় বিষ্ণুদূতে নিতে আসতো। নিতাই গৌর হরি বল হরি তাই মায়েদেরকে বলে রাখি, সারাদিন যত কর্ম করেন না কেন, ওই রাতে শোয়ার পর যেটুকু সময় জেগে থাকবেন ওইটুকু সময় আমার গৌরহরির নাম বলবেন। কারণ এই যে ঘুমিয়ে গেলাম, কাল প্রভাতে সূর্যটা উঠবে এটার গ্যারেন্টি দেওয়া যাবে, কিন্তু ওই সূর্যটা আপনি দেখতে পাবেন কিনা এই গ্যারেন্টি কেউ দেবে না। তাই বলছে, কি বা শয়নে কি বা স্বপনে জাগরণে লহনা,
কিবা শয়নে কিবা স্বপনে তোমরা জাগরণে লহ না।
লহনা কৃষ্ণ নাম জপ নাম অবি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
আমরা কোন যুগের মানুষ মা? কলিযুগের মানুষ। তো কলিযুগের মানুষ হয়ে সারাদিনে কটা পাপ করি বলুন তো? জানতে অজান্তে কত পাপ করি। বলছে পাপ করলে সে পাপকে তো খণ্ডন করতে হবে। তাই বলছে এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম,
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম
অবিরাম।
কলির জীবের দশায় রে আমার গৌরহরি কাঁদছি। একটা হলো এটা বহিরঙ্গের কারণ, আর অন্তরঙ্গ কারণ হচ্ছে ভাব। আমার গৌরহরির মাঝে ভাবের উদয় হয়েছে তাই কাঁদছে। কিন্তু আজকে গৌরহরির ভাব কেউ বুঝতে পারছে না। গৌরহরি যখন কাঁদছে সমস্ত ভক্তগণ করজোড়ে গিয়ে দাঁড়িয়ে বলল, হে দয়াময়, তুমি কাঁদছো কেন বলে দাও। কিন্তু গৌরহরি আজকে কারো প্রশ্নের উত্তর না দিয়ে অবিরাম কেঁদে চলেছে। আর গৌরহরির কান্না সহ্য করতে না পেরে যখন ভক্তগণ কেঁদে ফেলেছে, ভক্তগণের নয়নে বাড়ি দেখে গৌরহরি আমার থাকতে না পেরে চিৎকার করে বললেন কি, কান্দিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি,
ধিক মরা বুদ্ধি,
অভিমানে উপাখ্যান কানু গুণ নিধে।
আমি অভিমানে
হরি বল হরি বল হরি বল।
আমার আমার কানুগুণ নিধি।
এ আমি কি করলাম? কান্দিয়া কহে পুনধিক মোর বুদ্ধি, অর্থাৎ গৌরহরি নিজের বুদ্ধিকে ধিৎকার দিচ্ছে আর বলছে ছি, এ আমি কি করলাম, কি করেছি আমার গৌরহরি? না অভিমানে, অভিমান মানে রাগ, রাগ করে অভিমানে উপাখ্যান উপেক্ষা করেছে কাকে? কানুগুণনিধি। আমার গৌরহরি বলছে এ আমার কেমন মতিভ্রম হলো, আমি সামান্য মান করে আমার প্রাণনিধি কৃষ্ণকে তাড়িয়ে দিলাম। যেই না গৌরহরি এই কথা বলেছে মা, আর পদকর্তার বুঝতে বাকি থাকলো না। পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌরলীলা অনুসারী কৃষ্ণ লীলা বৃন্দাবন লীলা বর্ণনা করছেন। তো আজকে গৌরহরির মাঝে রাধা ভাবের উদ্দীপন হয়েছে। তাহলে আজকে আমরা বৃন্দাবনে গিয়ে জানবো যে রাধারানী কেন মান করতে গেল, কেন কৃষ্ণকে তাড়িয়ে দিল, আর কিভাবেই তাদের মিলন হলো। চলুন সবাই মিলে আমরা যাব বৃন্দাবন ধাম। কি গো মায়েরা, বৃন্দাবনে যাবেন তো? পেছন দিকের মায়েরা জেগে আছেন না ঘুমিয়ে গেছেন? দেখা যাচ্ছে না তো, জেগে আছেন? একটু হাত তুলে দেখান জেগে আছেন কারা। এদিকের পেছনের মায়েরা জেগে আছেন তো? বাহ, বোঝা যাচ্ছে না তো, অন্ধকার তো, তাই বললাম। সবাই বৃন্দাবনে যাবেন তো? বাহ, কারা? আচ্ছা মা, বৃন্দাবনে যেতে গেলে একটু তো উলুধ্বনি লাগবে, একটু উলুধ্বনি শুনি সবাই একসঙ্গে, আস্তে আস্তে সবাই একসঙ্গে একটু উলুধ্বনি লাগবে। শঙ্খধ্বনি তো হয়ে গেল, উলুধ্বনি কই? হ্যাঁ ওই তো আসছে, একটু উলুধ্বনি হোক জোরে, সবাই একসঙ্গে, শোনা যাচ্ছে না মা, আস্তে আস্তে, তোমরা চুপ করো। হ্যাঁ হ্যাঁ, এ পাশ থেকে কোথায় গেল? ও পাশ থেকে আওয়াজ আসছে, এ পাশ থেকে। লজ্জা পাচ্ছি মায়েরা উলুধ্বনি দিতে। কি গো মায়েরা, বিয়ে বাড়িতে উলুধ্বনি দেন না নাকি?
আরে তুলে রেখেছে বিয়ে বাড়িতে দেবে বলে।
না না, ঠান্ডায় সেতিয়ে গেছে, বৃষ্টি হয়েছে, ঠান্ডায় সেতিয়ে গেছে। ও মা, এই উ আর লু এই দুটো শব্দে রাধা কৃষ্ণ যুগলে বিরাজ করে। তাই যদি কেউ একবার উলুধ্বনি করতে পারে, রাধা কৃষ্ণ যুগল ধ্বনি হয়ে যায়। তো যারা যারা উলুধ্বনি করতে পারেন, জোরে একসঙ্গে একটু উলুধ্বনি হোক সবাই।
বাহ, এই তো কোথায় ছিল এতক্ষণ শব্দটা? এবার চলুন সবাই মিলে বাহু তুলি একসঙ্গে। বৃন্দাবনে যেতে গেলেই আত্মসমর্পণটা আগে দরকার। সবাই মায়েদের বাহু কই দেখি এবার। নামিয়ে দিলে হবে না, যে যেখানে নামাবেন মাঝ রাস্তায় সেখানে রয়ে যাবেন। কৃষ্ণ বলে উলুধ্বনি উলুধ্বনি, বাহু তুলে চলো রে মধুর বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। ওই জায়গাটা একদম হাত উঠছে না, ওই জায়গাটা কোন রকমই হাত তোলানো যাচ্ছে, আর এইদিকে ওই খুঁটি থেকে এই খুঁটির মাঝের এই অংশটা কোনো মতে হাত উঠছে না।
আরে ভাবছে ক্যামেরার আড়ালে আছে তো দেখতে পাচ্ছে না,
না না বললে হবে, সবাই উঠছে, সেভাবেই দাদা ভাইরা তুলছে তো ক্যামেরা। কি হলো মা, হাতগুলো কোথায় গেল? সোনা দানা পড়ে আছেন নাকি?
চুরি হয়ে যাবে।
চুরি হয়ে যাওয়ার ভয় আছে? দেখি মায়েরা একটু বাহুটা তুলুন তো, আমি সবাইকে নিয়ে যাবো বলে এসেছি, একা যাবো বলে তো আসিনি। হ্যাঁ, ওখানটা বাকি রয়ে গেল কেন? কি হয়েছে? খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ, এইবার উঠেছে। হ্যাঁ, কৃষ্ণ বলে বাহু তুলে চলো।